প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বিবাহিত মহিলাদের ভালোবাসা প্রকাশের সবচেয়ে প্রিয় পাঁচটি উপায় নিয়ে। বিবাহিত জীবনে ভালোবাসা শুধু অনুভূতি নয়, সেটাকে বুঝে নেওয়া এবং সঠিকভাবে প্রকাশ করা অত্যন্ত জরুরি। আজকের ভিডিওটি আপনাদের জন্য শিক্ষামূলক, যাতে আপনি আপনার সম্পর্ক আরও সুন্দর ও মধুর করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অনুগ্রহ করে লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন এবং ভিডিওটি আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। নতুন কোনো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। অনুগ্রহ করে সবাই ভদ্রতা বজায় রেখে মন্তব্য করবেন। ভালোবাসা আর শ্রদ্ধার বার্তা ছড়ানোর চেষ্টা করি আমরা সবাই। খারাপ বা অপ্রয়োজনীয় মন্তব্য এড়িয়ে সুন্দর পরিবেশ তৈরি করি। এখানে বলা কথাগুলো সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে ব্যক্তিগত কোনো তথ্য বা আক্রমণাত্মক কিছু নেই। ভিডিওটি ইউটিউবের সকল নীতিমালা মেনে তৈরি করা হয়েছে। এক, কথা বলার মাধ্যমে ভালোবাসা প্রকাশ। ভালোবাসা প্রকাশের সবচেয়ে সহজ অথচ সবচেয়ে গভীর উপায় হল কথার মাধ্যমে নিজের অনুভূতি প্রকাশ করা। বিবাহিত মহিলারা যখন সত্যিকার অর্থে ভালোবাসেন, তারা তাদের ভাষায় সেটি স্পষ্টভাবে প্রকাশ করে থাকেন। ভালোবাসার কথাগুলো শুধু আমি তোমাকে ভালোবাসি বলাই নয়, বরং ছোট ছোট কথাবার্তা ও আন্তরিক প্রশ্ন থেকেও বোঝা যায়। যেমন, তুমি আজ কেমন অনুভব করছো, তোমার দিনটা কেমন গেল, বা তুমি ক্লান্ত দেখাচ্ছ, একটু বিশ্রাম করো। এইসব কথাই তার ভালোবাসার নিদর্শন। এসব কথায় যে কোনো বিবাহিত স্ত্রী তার স্বামীর প্রতি যত্ন ও মমতা প্রকাশ করে থাকেন। একটি সম্পর্কের ভিত খুবই শক্তিশালী হয় যখন দুই পক্ষ একে অপরের কথা মন দিয়ে শোনে এবং বোঝার চেষ্টা করে। স্ত্রীরা তাদের অনুভূতিগুলো খুলে বলতে চান এবং স্বামীর প্রতিক্রিয়াও পেতে আগ্রহী হন। এজন্য কথা বলা এবং একে অপরের কথায় মন দেওয়া খুব গুরুত্বপূর্ণ। একজন স্ত্রী যখন কথা বলে, তার টোন, ভাষার ভঙ্গি ও আন্তরিকতা তার ভালোবাসার গভীরতা বুঝিয়ে দেয়। কেবল কথার শব্দ নয়, কথার মাধ্যমে যত্ন, স্নেহ এবং ভালোবাসা প্রকাশ পায়। প্রশংসার কথা বলতে ভোলেন না। যেমন, তুমি আজ অনেক ভালো দেখাচ্ছ, তোমার এই কাজ দেখে আমি গর্বিত, কিংবা তুমি আমার জীবনের সবচেয়ে মূল্যবান মানুষ। এসব ছোট ছোট প্রশংসার বাক্য হৃদয়ে ভালোবাসার বীজ বপন করে। তাছাড়া কথার মাধ্যমে সম্পর্কের সমস্যা ও মতবিরোধের সমাধানও করা হয়। বিবাহিত জীবন কখনো ঝগড়া থেকে মুক্ত নয়, তবে ভালোবাসা থাকলে কথার মাধ্যমে বোঝাপড়া হয় এবং সমস্যা দ্রুত মিটে যায়। কথা বলার মাধ্যমে ভালোবাসা প্রকাশ করলে সম্পর্কের গভীরতা বাড়ে এবং আত্মবিশ্বাস গড়ে ওঠে। স্ত্রী ও স্বামী একে অপরের অনুভূতিকে বোঝার চেষ্টা করে এবং একে অপরের পাশে থাকার প্রতিশ্রুতি দেয়। সুতরাং বিবাহিত মহিলারা যখন ভালোবাসেন, তারা কথায় নিজেদের মনের কথা খুলে বলেন, যা সম্পর্ককে অনেক মধুর করে তোলে। দুই, কাজের মাধ্যমে ভালোবাসা প্রকাশ।
ভালোবাসার আরেকটি শক্তিশালী মাধ্যম হল কাজের মাধ্যমে ভালোবাসা প্রকাশ করা। শুধু কথার মধ্যে সীমাবদ্ধ না থেকে যখন কাজের মাধ্যমে ভালোবাসা প্রকাশ পায়, তখন সম্পর্ক আরও দৃঢ় ও টেকসই হয়। বিবাহিত মহিলারা তাদের ভালোবাসা ছোট ছোট কাজের মাধ্যমে প্রমাণ করেন। এসব কাজ বাধ্যতামূলক নয়, বরং তাদের অন্তরের আবেগের প্রতিফলন। যেমন আপনার পছন্দের খাবার রান্না করা, ক্লান্ত সময় আপনাকে বিশ্রাম নিতে উৎসাহ দেওয়া, অসুস্থ হলে যত্ন নেয়া বা ব্যস্ত সময় আপনার কাজে সাহায্য করা। এসব কাজ শুধু দৈনন্দিন জীবন চালানোর অংশ নয়, বরং ভালোবাসার প্রকাশের সূক্ষ্ম উপায়। যখন একজন স্ত্রী তার স্বামীর জন্য ছোট ছোট যত্ন নেয়, সেটা তার মনের গভীর ভালোবাসার প্রতীক। এই কাজগুলো হয়তো ছোট মনে হলেও এগুলো সম্পর্কের ভিত মজবুত করে। কাজের মাধ্যমে ভালোবাসা প্রকাশ সম্পর্ককে স্থিতিশীল করে। জীবনের যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় একে অপরের পাশে থাকা এবং ছোট ছোট সাহায্যের মাধ্যমে ভালোবাসার অনুভূতি বাড়ে। উদাহরণস্বরূপ, স্বামীর ক্লান্তি বুঝে তাকে বিশ্রাম দিতে সাহায্য করা, ঘরের ছোটখাটো কাজ ভাগ করে নেওয়া, পারিবারিক দায়িত্ব সমানভাবে পালন করা, বিশেষ দিনগুলো স্মরণে রাখা, এসবই ভালোবাসার নিদর্শন। এছাড়া কাজের মাধ্যমে ভালোবাসা প্রকাশ করলে স্বামীও তার স্ত্রীর প্রতি সম্মান ও কৃতজ্ঞতা অনুভব করেন, যা সম্পর্ককে আরও সুদৃঢ় করে। সুতরাং কাজের মাধ্যমে ভালোবাসা প্রকাশ জীবনের ছোট ছোট মুহূর্তগুলোকে আনন্দময় করে তোলে এবং সম্পর্কের বন্ধন শক্তিশালী করে। তিন, সময় দেওয়ার মাধ্যমে ভালোবাসা প্রকাশ। বিবাহিত জীবনে ভালোবাসার সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায়গুলোর মধ্যে একটি হল একে অপরকে মানসম্মত সময় দেওয়া। আমাদের প্রতিদিনের জীবনযাত্রা অনেক ব্যস্ত, কিন্তু তবুও যখন স্ত্রী তার স্বামীকে সময় দেয়, তার সঙ্গে খোলামেলা কথা বলে, তার প্রতি খেয়াল রাখে, তখন সেটাই ভালোবাসার এক গভীর প্রকাশ। সময় দেওয়া বলতে শুধুমাত্র একসাথে বসে থাকা নয়, বরং মানসিকভাবে একে অপরের প্রতি মনোযোগী হওয়া এবং একটি সুন্দর সম্পর্ক গড়ে তোলা। যখন আপনার স্ত্রী আপনার কথায় মনোযোগ দেয়, আপনার অনুভূতিগুলো বোঝার চেষ্টা করে, তখন বুঝবেন তার ভালোবাসা সত্যিই নিবিড়। বিভিন্ন গবেষণায় প্রমাণিত হয়েছে, একসাথে সময় কাটানো মানসিক বন্ধন জোরদার করে, যা দাম্পত্য জীবনে স্থায়িত্ব আনে। এই সময় দুজনের মধ্যে বিশ্বাস, সহযোগিতা এবং পারস্পরিক শ্রদ্ধা বাড়ে। যখন স্ত্রী তার ব্যস্ততার মধ্যে থেকে আপনাকে সময় দেয়, তা শুধু শারীরিক উপস্থিতি নয়, বরং মনের গভীর থেকে উৎসারিত স্নেহ ও ভালোবাসার চিহ্ন। এই সময় কাটানোর মধ্যে অনেক ধরনের কার্যকলাপ থাকতে পারে, একসাথে খাওয়া, হাঁটাহাঁটি, সিনেমা দেখা, ফোনে কথা বলা বা শুধু আরাম করে বসে থাকা। তবে গুরুত্বপূর্ণ হল, এই সময় দেওয়ার সময় দুজনেরই মনোযোগ পুরোপুরি পরস্পরের প্রতি নিবদ্ধ থাকা। মোবাইল ফোন বা অন্য কোনো কাজে মন না দেওয়া।
যদি নিয়মিত সময় দেওয়ার অভ্যাস গড়ে ওঠে, তাহলে সম্পর্কের বন্ধন অনেক শক্তিশালী হয়। এতে একে অপরের মনের ভাব বোঝা সহজ হয়, মতবিরোধ কমে এবং দাম্পত্য জীবনে মধুরতা বৃদ্ধি পায়। অন্যদিকে সময়ের অভাব বা একে অপরের জন্য সময় না দেওয়া সম্পর্ক দুর্বল করে। অনেক ক্ষেত্রে দেখা যায় সময়ের অভাবে ভুল বোঝাবুঝি ও দূরত্ব সৃষ্টি হয়, যা পরবর্তীতে বড় সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। সুতরাং বিবাহিত জীবনে একে অপরকে সময় দেওয়া উচিত সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে। এটি শুধু ভালোবাসার নিদর্শন নয়, সম্পর্ক রক্ষা ও মজবুত করার অন্যতম উপায়। চার, শারীরিক স্পর্শের মাধ্যমে ভালোবাসা প্রকাশ। ভালোবাসা প্রকাশের ভাষা অনেক রকম হতে পারে, কিন্তু শারীরিক স্পর্শ সবচেয়ে প্রাকৃতিক এবং গভীর একটি মাধ্যম। বিবাহিত মহিলারা যখন সত্যিকারের ভালোবাসা প্রকাশ করেন, তারা স্পর্শের মাধ্যমে সেটি জানিয়ে থাকেন। শারীরিক স্পর্শ বলতে বোঝায় হাত ধরা, আলিঙ্গন, গালে স্পর্শ, চুম্বন কিংবা মাথায় হাত দেওয়া ইত্যাদি। এসব ছোট ছোট স্পর্শের মাধ্যমে ভালোবাসা এবং স্নেহের বার্তা দেয়া হয়। মানব মস্তিষ্কে স্পর্শের মাধ্যমে অক্সিটোসিন নামক হরমোন নিঃসৃত হয়, যা আত্মবিশ্বাস বাড়ায়, মানসিক চাপ কমায় এবং ভালো লাগার অনুভূতি জাগায়। তাই শারীরিক স্পর্শ সম্পর্কের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিবাহিত মহিলারা যখন শারীরিক স্পর্শের মাধ্যমে ভালোবাসা প্রকাশ করেন, তখন তার স্বামীকে মানসিকভাবে আরাম দেয় এবং সম্পর্কের দূরত্ব কমায়। শারীরিক স্পর্শের মাধ্যমে ভুল বোঝাবুঝি কমানোও সম্ভব। কোনো ঝগড়ার পর এক ছোট্ট আলিঙ্গন বা হাত ধরা অনেক কিছু ঠিক করে দেয়। তবে স্পর্শের ক্ষেত্রে দুই পক্ষের সম্মতি ও স্বাচ্ছন্দ্য থাকা জরুরি। অপ্রত্যাশিত বা অসহজ স্পর্শ সম্পর্কের জন্য নেতিবাচক হতে পারে। সুতরাং নিয়মিত ছোট ছোট স্পর্শের মাধ্যমে ভালোবাসা প্রকাশ করলে সম্পর্কের বন্ধন আরও মজবুত হয় এবং জীবন সুখময় হয়। পাঁচ, শ্রদ্ধা ও সম্মানের মাধ্যমে ভালোবাসা প্রকাশ। বিবাহিত জীবনে ভালোবাসার অপর একটি গুরুত্বপূর্ণ প্রকাশ হল একে অপরকে শ্রদ্ধা ও সম্মান দেয়া। ভালোবাসা শুধু অনুভূতি নয়, বরং আচরণেও তা স্পষ্ট হওয়া দরকার। যখন একজন স্ত্রী তার স্বামীকে শ্রদ্ধা করে, তার মতামতকে গুরুত্ব দেয় এবং তার সম্মান রক্ষা করে, তখন সেটাই ভালোবাসার প্রকৃত প্রকাশ। শ্রদ্ধা সম্পর্ককে দীর্ঘস্থায়ী করে এবং আস্থার ভিত্তি গড়ে তোলে। বিবাহিত মহিলারা যখন নিজের মনের কথা হলেও সম্মানের সাথেই প্রকাশ করেন, সমস্যা থাকলেও শালীনতার সঙ্গে তা মোকাবেলা করেন, তখন সম্পর্কের গভীরতা বৃদ্ধি পায়। শ্রদ্ধার অভাব সম্পর্কের অবক্ষয় ঘটায়। অনেক ক্ষেত্রে পারস্পরিক অবজ্ঞা, অমর্যাদা বা অপমান দাম্পত্য জীবনের বড় ধাক্কা। তাই শ্রদ্ধা রাখা সম্পর্ককে টিকিয়ে রাখার অন্যতম হাতিয়ার। শ্রদ্ধার মাধ্যমে আপনি স্বামীর আত্মবিশ্বাস বাড়ান এবং তার জীবনে আপনাকে একটি গুরুত্বপূর্ণ মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করেন।
সুতরাং শ্রদ্ধা ও সম্মানের মাধ্যমে ভালোবাসা প্রকাশ দাম্পত্য জীবনের স্থায়িত্ব ও সুখ নিশ্চিত করে। প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা দেখলাম বিবাহিত মহিলারা কিভাবে তাদের ভালোবাসা প্রকাশ করেন পাঁচটি বিশেষ উপায়ে: কথা বলার মাধ্যমে, কাজের মাধ্যমে, সময় দেওয়ার মাধ্যমে, শারীরিক স্পর্শের মাধ্যমে এবং শ্রদ্ধা ও সম্মানের মাধ্যমে। এসব উপায় খুব সাধারণ মনে হলেও এগুলো দাম্পত্য জীবনের মজবুত ভিত্তি। ভালোবাসা শুধু অনুভূতির নাম নয়, সেটাকে বুঝে নেওয়া ও প্রকাশ করা সম্পর্কের সফলতার চাবিকাঠি। আপনারা এই উপায়গুলো অনুসরণ করলে আপনার সম্পর্ক হবে আরও মধুর, সুস্থ ও দীর্ঘস্থায়ী। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার অভিজ্ঞতা ও মতামত কমেন্টে শেয়ার করুন এবং ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করুন। সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।